দেখো না হাঁটছি গুটি সুটি পায়।
ফাইটটা কিন্তু তুমি সেই রকম করছো, পুরা হিরোদের মতো। ভালো তো, প্রতিদিন গল্প করতে করতে আসা যাবে।
মাসুমা রহমান নাবিলা একজন বাংলাদেশি টেলিভিশন অনুষ্ঠান উপস্থাপক, মডেল এবং অভিনেত্রী। দুই হাজার ছয়ে টিভি উপস্থাপনার মাধ্যমে তিনি কর্মজীবন শুরু করেন। এরপর তাকে বেশ কিছু বিজ্ঞাপনে অভিনয় করতে দেখা যায়। তারপর Aynabaji চলচ্চিত্রে অভিনয় করে আলোচনায় আসেন তিনি। দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া এই ছবিতে নাবিলা অভিনয় করেন চঞ্চল চৌধুরীর বিপরীতে। তার দ্বিতীয় চলচ্চিত্র উনিশশো পঁচাত্তর অ্যান আনটোল্ড স্টোরি। এরপর সবশেষ শাকিব খানের বিপরীতে তুফান সিনেমায় দেখা যায়। নাবিলা বর্তমানে বাংলাদেশের দুটি বেসরকারি টেলিভিশনে উপস্থাপনা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। তবে তিনি অপেক্ষায় আছেন বনলতা সেন ছবি নিয়ে,
বনলতা সেনের অপেক্ষায় আছি আমি।
যেটির পরিচালক মাসুদ হাসান উজ্জ্বল। দুই হাজার তেইশ সালের শুরুর দিকে নাবিলা অভিনীত এই ছবিটির শুটিং শুরু হয়। বনলতা সেন ছবিটি দুই হাজার একুশ বাইশ সালের সরকারি অনুদান পায়।